নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে রয়েছে তোমাদের সকলের প্রিয় স্ট্রবেরি গাছ। দেখো আমার গাছে ফুল অল্প অল্প ধরা শুরু হয়েছে, কিছু কিছু ফলও কিন্তু সেট হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো এই স্ট্রবেরি গাছের রানার থেকে কীরকমভাবে নতুন চারা তৈরি করতে হয় সেই ব্যাপারে জানবো, এবং কি খাবার আমরা দেব, এবং এই স্ট্রবেরি গাছে একটি মারাত্মক রোগ যেটা হচ্ছে পাতার অগ্রভাগ যে পুড়ে যাওয়ার যে সমস্যা, এই ব্যাপারেও কিন্তু আজকে আমরা ভিডিওতে দেখব। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবে। তো প্রথমে দেখবো যে স্ট্রবেরি গাছের রানার, মানে এই রকমভাবে কি হয়, একটি সরু হয়ে ডাল লম্বা হয়ে এরকমভাবে বেরোবে। তো এখান থেকে আমরা কিন্তু নতুন চারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারি। তো কীরকমভাবে তৈরি করব তার জন্য আমাদের একটি মিডিয়া বানাতে হবে। তো চলো চটজলদি মিডিয়াটি বানানো আমরা দেখে নিই। দেখো এখানে আমি তিনটে জিনিস নিয়েছি, একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, একটা কোকোপিট, আর একটা হচ্ছে নদীর সাদা বালি। তিনটে জিনিস তোমরা সমপরিমাণে নেবে, অল্প অল্প করে হাতে করে নিয়ে সমপরিমাণ নিয়ে খুব ভালো করে কিন্তু তোমরা এটাকে মিক্স করে দেবে। এটা হয়ে গেল এই রানার লাগানোর মিডিয়া। তো কীরকমভাবে আমাদের রানারটাকে লাগাতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। হলো আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব। এখানে অন্য কোনো কিছু মেশাবে না, যে কোনো হাড় গুঁড়ো শিংকুচি এখানে কিন্তু কোনো কিছু মেশাবে না। তোমরা নদী সাদা বালি যদি না পাও, সামান্য পরিমাণে প্লেন যে মাটি, সেই মাটি তোমরা মিশিয়ে নেবে। তো কি করব আমরা, এটাতে ভরাট করে দেবো। নিচে অবশ্যই কিন্তু ফুটো থাকতে হবে, আমার কিন্তু দেখো দুটো তিনটে ফুটো করে দেওয়া আছে। তো ড্রেনেজ হোল না থাকলে কিন্তু হবে না। আমরা কি করবো, এরকম করে মাটি নেব। মাটি নেওয়ার পরে আমরা এইরকম করে রানারটাকে নেব। রানারটাকে নেওয়ার পরে জাস্ট আমরা বসিয়ে দিব। দেখো এরকম একটি ডাল হোক বা দেশলাই কাঠি হোক বা ঝাঁটার খিল হোক, এরকম নেবে। এটাকে মাঝ বরাবর এরকম করে আমরা কি করব, একটু ছোট করে নেব। ছোট করে মাঝ বরাবর আমরা এমন করে ভাঙবো যেন মানে ভেঙে না যায়, কিন্তু এরকমভাবে কি হয়, এরকম বেন্ড হয়ে থাকে। এবার কি করব, এটাকে আমরা অ্যাজ আ ক্লিপ হিসাবে এরকম করে ব্যবহার করে মাটির সাথে ঢুকিয়ে দেবো। তারপরে কি করব, তারপরে আমরা এখানে মাটি দিয়ে ভালো করে একটু চেপে দেব। এটা করতে হবে, তাহলে কি এইটা উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমরা এবারে এরকম করে চেপে দেবো। কিছুদিন আমরা এখানে এরকমভাবে রেখে দেবো। এখানে জল প্রয়োগ করব অল্প অল্প করে, তাহলে এখানে কিন্তু নতুন শিকড় তৈরি হয়ে যাবে। আমরা দেখতে পাবো যে এখানে শিকড় ছেড়ে গেছে, তখন আমরা এখানে কেটে দেবো। যেমন এই আম্বেলিক্যাল কর্ড যেমন থাকে, মানে মায়ের সাথে সন্তানের যে সম্পর্ক, ঠিক সেরকম একটা ব্যাপার।
তো এই যে তোমরা রানারটা দেখতে পাচ্ছ, রানারটা কিন্তু কেটে দিতে হবে মোটামুটি যখন এখানে শিকড় চলে আসবে তখন। তারপরেও কি করব আমরা, সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করব না, রানার ছাড়া আমরা কি করব, এটাকে মোটামুটি দিন সাতেক রাখবো, কারণ এই রানার থেকে কিন্তু পুষ্টিটা গাছ পাচ্ছে, প্লাস এখানে শিকড়টা তৈরি হচ্ছে। তো রানার ছাড়া আমাদের কিছুদিন রাখতে হবে, তারপরে এখানে শিকড়টা আরও ভালোভাবে তৈরি হবে, তখন আমরা কি গাছটিকে প্রতিস্থাপন করব। তো চলো এবার আমরা দেখব যে কীরকম খাবার স্ট্রবেরি গাছের জন্য তৈরি করতে হচ্ছে। তো বন্ধুরা, শীতের অন্যতম ফল হচ্ছে স্ট্রবেরি। খুব সহজেই ছাদ বাগানে স্ট্রবেরি কিন্তু করা যায়। মার্কেটে অনেক দাম স্ট্রবেরির, আমরা কিন্তু চারা কিনে খুব সহজেই স্ট্রবেরি তৈরি করতে পারি। আর তোমরা শিখে গেলে একটা গাছ থেকে কীরকমভাবে মাল্টিপল করতে হয় স্ট্রবেরি গাছকে। আর স্ট্রবেরি গাছ পার্মানেন্ট গাছ, আমরা যদি গরমের সময় একটু যত্ন করি তাহলে স্ট্রবেরি গাছগুলো কিন্তু সামনে বছর থেকে যায়। এইরকম রানার করে আমরা নতুন চারা তৈরি করে অনেক স্ট্রবেরি গাছ কিন্তু করতে পারবো। তো এই যে স্ট্রবেরি গাছে দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ধরেছে, কীরকমভাবে ফুল দেখো, এবং অনেক ফুল ধরতে কিন্তু বাকি। দেখো এই সকল জায়গাগুলো থেকে প্রতিটা জায়গা থেকে কিন্তু ফুল হবে, এদিকেও তাই। দেখো এই গাছটিতে যেহেতু রানার বেরিয়েছে তো সেই জন্য কি এখনো পর্যন্ত ফুল দেখতে পাইনি, কারণ রানারের জন্য কি গাছকে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট খরচ করতে হচ্ছে। তো দেখো স্ট্রবেরি গাছ খুব অল্প সময়ের মধ্যে ফল দেয়, কিন্তু এই গাছ স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে। মানে যে সকল খাবারগুলো টবের মাটিতে থাকবে এবং ধীরে ধীরে গাছকে সব সময় প্রতিনিয়ত খাবার প্রোভাইড করবে সেরকম খাবার। যদি আমরা ডিএপি দিই তাহলে কি ইনস্ট্যান্ট খাবার গাছ পেয়ে যাবে, সেরকম খাবার কিন্তু স্ট্রবেরি গাছ পছন্দ করে না। কীরকম খাবার পছন্দ করে? যেগুলো ধীরে ধীরে গাছকে খাবার দেবে। তো সেই রকম খাবার আমরা আজকে তৈরি করব। আর একটা যেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, স্ট্রবেরিগুলো যেহেতু আমরা খাবো, তো আমরা কি করব, যতটা পারবো কেমিক্যাল ফার্টিলাইজার বলো বা কেমিক্যাল কোনো জিনিস দেওয়া অ্যাভয়েড করব। কিন্তু একটা জিনিস কেমিক্যাল আমাকে দিতেই হচ্ছে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। কেন? এই যে স্ট্রবেরি গাছের ব্রাউন স্পট যে ব্যাপারটা, সেটা কিন্তু স্ট্রবেরি গাছকে একদম মানে খারাপ করে দেয়, সেই জন্য কিন্তু আমাদের ছত্রাকনাশকের প্রয়োগ করতে হচ্ছে। তো আমি প্রথমে এই ব্যাপারটাই বলি, স্ট্রবেরি গাছে কি হয়, এই দেখো এই গাছটি যেমন ভিজে আছে, মানে কি এটাতে কিন্তু আমি জল দিইনি, এই যে শিশির পড়ে এরকমভাবে ভিজে গেছে। তো কি হয়, এইরকম পাতার অগ্রভাগ পুড়ে যায়। আমি এই গাছটিতে দেখাই, এই দেখো এইখানে স্ট্রবেরি একটা ধরেছে, দেখো এর এই পাতার আগাগুলো এরকমভাবে পুড়ে গেছে। তো এইটা মূলত ছত্রাকের আক্রমণের জন্যই হয়। আমি আর তেমন আমি পাতা দেখাতে পাচ্ছি না, আমি এইখানে দেখাই। দেখো এই যে পাতাটা রয়েছে এখানে দেখো এরকমভাবে ব্রাউন স্পট পড়েছে, এটাকে কি বলছে, অ্যানথ্রাকনোজ বলছে বা লিপ স্পট বলছে। তো এর জন্য কি উপযুক্ত যে ছত্রাকনাশক হবে সেটা হচ্ছে অ্যামিস্টার। অ্যামিস্টার তোমরা প্লেন ব্যবহার করতে পারো বা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারো। এটা যদি তোমরা মোটামুটি এক এম এল মানে কুড়ি ফোঁটা এক লিটার জলে গুলে স্প্রে করো তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে, এই রকম প্রবলেম কিন্তু থাকবে না। দেখো আমি এখানে পাতাতে স্প্রে করেছি, তো সেই জন্য এরকমভাবে সাদা সাদা হয়ে লেগেও আছে।
এটা একমাত্র একটি কেমিক্যাল জিনিস যেটা আমি স্ট্রবেরি গাছে ব্যবহার করি, কারণ ব্যবহার না করলে কিন্তু আমি এর আগের বছরও করেছি, তার আগের বছরও করেছি, পাতাতে কিন্তু এই ব্রাউন স্পট হয়ে যায়, এতে প্রোডাকশান কিন্তু অনেকটাই কমে যায়। যখন এরকম ফল হয়ে যাবে সেরকম সময় কি করবে, পাতাগুলোতে কিন্তু স্প্রে করার চেষ্টা করবে, মানে যে যেন ফলে না পড়ে সেই ব্যাপারটা কি করবে, এর উপরে কোনো ক্যারি প্যাকেট দিয়ে ঢেকে দিলে তারপরে স্প্রে করে দিলে, ফলে ডিরেক্ট স্প্রে করবে না। আর যখন ফলের কালার লাল হয়ে যাবে সেরকম সময় কিন্তু এই ফাঙ্গিসাইড তোমাদের স্প্রে করার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, স্ট্রবেরি গাছে এই যে পাতা পুড়ে যায়, এই সমস্যা কিন্তু বায়োভিটা এক্স কমাতে পারে, কারণ এখানে রয়েছে সিউইড রয়েছে। যদি তোমাদের কাছে সিউইড গ্র্যানিউল থাকে সেটাও কিন্তু টবের মাটিতে দিতে পারো, বা তোমরা কি করবে, এই সিউইড এক্সট্রাক্ট মোটামুটি ওই বারো পনেরো দিন অন্তর চারা প্রতিস্থাপনের দশ বারো দিন পর থেকে কিন্তু তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারবে। মানে বারো দিন থেকে পনেরো দিন গ্যাপে গ্যাপে বায়োভিটা এক্স হোক, অলউইন গোল্ড সুপার হোক, বা ইফকোর আরবান গার্ডেনের যে মানে সিউইড যে গ্র্যানিউল আছে সেটা তোমরা যে কোনো একটা নিতে পারো, বা তোমাদের কাছে যদি সবগুলোই থাকে অল্টারনেট করে কিন্তু ব্যবহার করতে পারো। এই যে সিউইড এক্সট্রাক্ট ও হিউমিক অ্যাসিডের কিন্তু দরকার পড়বে এই স্ট্রবেরি গাছে। এখানে অনেকগুলো কম্পোনেন্ট এখানে রয়েছে। বায়োভিটেক্স নিয়ে কিন্তু সেপারেট ভিডিও রয়েছে। দেখো এখানে সালফার রয়েছে, সালফার পাতাকে সবুজ রাখে, মলিবডেনাম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, বোরন রয়েছে, আয়রন রয়েছে, এগুলো কি সব অনুখাদ্য রয়েছে। এছাড়া এখানে দেখো রয়েছে কি ন্যাচারাল সিউইড এক্সট্রাক্ট রয়েছে, প্রিজারভেটিভ রয়েছে। তো দেখো এখানে অনেক গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, কপার রয়েছে, জিঙ্ক রয়েছে। তো কি এটা একটা কমপ্লিট গাছকে বুস্ট করার জন্য কিন্তু যথেষ্ট প্রচুর পরিমাণে কিন্তু ফল আনতে হেল্প করবে এই বায়োভিটা এক্স। তো তো তোমরা অবশ্যই করে এই বায়োভিটা এক্স রাখার চেষ্টা করবে। চল্লিশ ফোঁটা এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। গাছে যদি এইরকম শিশির থাকে তাহলে কিন্তু স্প্রে করা যাবে না, সেটা কোনো ফাঙ্গিসাইড হোক বা এইরকমের কোনো সিউইড বেসড পিজিআর হোক। তোমরা কি করবে, শিশির শুকোবে তারপরে কিন্তু স্প্রে করবে। আর এখন যেমন সন্ধ্যার পর থেকে শিশির পড়া শুরু হচ্ছে, তো অবশ্যই করে শিশির শুকোনোর পরে মানে সকালের দিকে স্প্রে করবে। সেটা শিশির শুকোতে তোমার নটা বাজতে পারে, দশটা বাজতে পারে, যখন শুকাবে তারপরে স্প্রে করবে, তাহলে কিন্তু কাজটা কিন্তু ভালো হবে। নাহলে কি আমরা সন্ধ্যার দিকে স্প্রে করলে এরকমভাবে শিশির পড়ে ম্যাক্সিমামটাই ধুয়ে যাবে, গাছের তেমন কাজ হবে না। তো বন্ধুরা চলো এবার আমরা খাবার তৈরি করব, যেগুলো কি যেগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার এবং অনেক দিন ধরে চলবে। এইরকম তোমাদের গাছে যখন ফুল আসবে সেরকম সময় কি ফার্টিলাইজার ব্যবহার করবে সেই নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখব। তো স্ট্রবেরি গাছের আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আগের বছরে যেটা আমি ফেস করেছি। স্ট্রবেরি গাছে নিম খোল, সরিষার খোল, বাদাম খোল এইরকম জাতীয় খোল দেওয়াটা তুলনামূলক কম করতে হবে, কারণ এইরকম খোল ব্যবহার করলে কিন্তু এই পাতার অগ্রভাগ পুড়ে যায়। নাইট্রোজেনের আধিক্য যখন হবে তখন কিন্তু পাতার অগ্রভাগ পুড়বে, কিন্তু গাছ স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে। তো আমরা কীরকম স্লো রিলিজ ফার্টিলাইজার দেবো, সেখানে কিন্তু আমরা কম্পোস্ট ব্যবহার করতে পারি। গোবর সারটা ব্যবহার করবে না, এখানে ভার্মি কম্পোস্ট আমরা নিয়ে নেব এক মুঠো। আমরা নিয়ে নেব কি পাতা পচা সার নিয়ে নেব কতটা, এক মুঠো।
এর সাথে আমরা যে টিভি হান্ড্রেড বা ট্রাইকোডার্মা ভিরিডি, এটি কি করে শিকড়কে ভালো রাখে এবং মাটির মধ্যে যে সকল ছত্রাক থাকে সেগুলোকে কিন্তু নষ্ট করতে সাহায্য করে এই ট্রাইকোডার্মা ভিরিডি। তো আমরা মোটামুটি এক চামচ মতো এই ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকো পাউডার আমরা নিয়ে নেব। এটাকে কি করব, খুব ভালো করে আমরা মিক্স করে নেব। কেমন? এর সাথে আমরা কি করব, আমরা এই যে বায়ো ফার্টিলাইজার আগের ভিডিওতে তোমরা দেখেছো, এটাও কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, মাইক্রোরিজিয়া এতে বর্তমান রয়েছে। এটাও আমরা কি করব, এক চামচ মতো আমরা এটাকে নিয়ে নেব। আর একটু লাগবে, আমার হাফ চামচ মতো নেওয়া হলো, বাস। আমরা মোটামুটি এক চামচ সমতুল্য এই মাইক্রোরিজিয়া নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি আর একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে সিদ্ধ করা হাড়ের গুঁড়ো বা স্টিম বোনডাস্ট। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্ট্রবেরি গাছের জন্য। আর একটা যেটা জিনিস তোমরা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে ব্লাড মিল। ব্লাড মিল আমার কাছে নেই, তো তোমাদের কাছে যদি ব্লাড মিল থাকে সেটা কিন্তু স্ট্রবেরি গাছে ব্যবহার করতে পারো। স্ট্রবেরি গাছ কিন্তু ব্লাড মিল কিন্তু খুব ভালোবাসে। ব্লাড মিলে নাইট্রোজেন রয়েছে, কিন্তু তবুও ব্লাড মিল যদি আমরা দিই তাহলে কিন্তু গাছের গ্রোথটা দেখতে পাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুল এবং ফল আসবে। তো ব্লাড মিল তোমরা রাখার চেষ্টা করবে যদি তোমাদের কাছে থাকে, তো যদি না থাকে কিন্তু তোমরা স্টিম বোনডাস্ট দিয়েই কিন্তু তোমাদের মোটামুটি কাজ চলে যাবে। এবারে দেখো এই যে ফার্টিলাইজারটি তৈরি করলাম, এটা কিন্তু গাছে ইনস্ট্যান্ট আমরা প্রয়োগ করতে পারি, কেমন? আর এখানে যদি তোমরা ব্লাড মিল মেশাও বা শিং চাছা মেশাও বা সরিষার খোল মেশাও, তাহলে কিন্তু তোমাদের মোটামুটি দিন পনেরো কুড়ি এটাকে জলের ছিটা মেরে রেখে দিতে হবে। ইনস্ট্যান্ট কিন্তু ব্যবহার করবে না, কারণ ওই যে র বোনডাস্ট বলো বা ওই যে শিং চাছা, ওগুলো কিন্তু হিট জেনারেট করে। এখানে হিট জেনারেট করার মতো কোনো উপাদান দেওয়া নেই। তো আমরা এটা কি করব, ইনস্ট্যান্ট টবের মাটিতে প্রয়োগ করতে পারবো। তো কি করব আমরা, আমরা দেখো এই যে খাবারটা তৈরি করলাম, আমরা এক চামচ করে নেব। এক চামচ করে নিয়ে কি করব, এই রকমভাবে টবের মাটিতে আমরা দিয়ে দেব, কেমন? এই খাবারটা কি করবে তোমরা, অল্প অল্প করে দেবে, একবারে বেশি খাবার স্ট্রবেরি গাছে দেবে না, বারবার খাবার দেবে, অল্প অল্প করে দেবে, স্লো রিলিজ খাবার দেবে, তাহলে কিন্তু ভালো কাজ হবে। আমি কি করব, বাকি খাবার আছে, আমি এটাকে এক চামচ নেব, এক চামচ নিয়ে এটাকে এরকম করে রেখে দেবো। এক চামচ নেবো, এক চামচ নিয়ে এই গাছে আমি অল্প অল্প করে চারিপাশ দিয়ে দিয়ে দেবো, কেমন? এই খাবারটা আমি রেখে দেবো। আবারও দিন দশ বারো বাদে আমি সেম খাবার কিন্তু আবারও গাছে আমি প্রয়োগ করব। আর আরেকটা যেটা জিনিস, পটাশিয়াম, তোমরা কি করবে, কলার খোসা ভেজানো জল তোমরা যখন জল দেবে গাছে, কারণ স্ট্রবেরি গাছে বেশি জল প্রয়োগ করবে না। দেখো আমি মোটামুটি দিন তিনেক আগে দিয়েছি, এর জল টান কিন্তু খুব কম হয়, তো অল্প অল্প করে জল দেবে। যখন জল দেবে তখন ওই কলার খোসা ভেজানো জল দিতে পারো মোটামুটি ওই দশ দিন বারো দিন গ্যাপে গ্যাপে, পটাশিয়ামের ঘাটতিটা পূরণ হবে। যেহেতু স্ট্রবেরিগুলোকে আমরা খাবো, তো আমরা এখানে কোনো রকমের মিউরেট অফ পটাশ বলো বা সালফেট অফ পটাশ আমরা কিন্তু ব্যবহার করব না, কেমন। আর একটা যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে স্ট্রবেরি গাছের মাটি কিন্তু ওয়েল ড্রেন হতে হবে, মানে জল দেওয়ার সাথে সাথেই যেন জল পাস আউট হয়ে যায়, সেই রকম মাটি তৈরি করলে তবেই কিন্তু গাছ ভালো হবে, না হলে কিন্তু ভালো হবে না। তো তোমাদের আমি, আমার মাটি ভেজা আছে, তবুও তোমাদের আমি দেখাবো যে কীরকমভাবে আমি ড্রেনেজ সিস্টেমটা করেছি। তো চলো, যেহেতু এটি হ্যাঙ্গিং গাছ, আমি হ্যাঙ্গিংয়ে তুলে নেব, তারপরে কিন্তু আমি তোমাদের জল দিয়ে দেখাবো। আর একটু খাবার আমি এই গাছটিতে দিয়ে দিই। এই গাছটিতে মোটামুটি কিছুটা খাবার কমই আমার দেওয়া আছে, তো কি করব, খাবারটা আমি আরেকটু দিয়ে দেবো। তো এই খাবার বেশি বা কম দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই যে আমার খাবারটা একটু বেশি হয়ে গেল, কোনো অসুবিধা হবে না, যেহেতু স্লো রিলিজ, আস্তে আস্তে কিন্তু গাছ নেবে, তো বেশি কমের কোনো এখানে ব্যাপার নেই। কিন্তু তাই বলে যে এক মুঠো খাবার আমরা একটা গাছে দিয়ে দিলাম এমন করবে না, কিন্তু এক চামচের জায়গায় যদি দু চামচ হয়ে যায় কোনো অসুবিধা কিন্তু নেই। এইগুলো মোটামুটি পরিচর্যা। আর একটা যেটা জিনিস হচ্ছে স্ট্রবেরি গাছকে আমরা কিন্তু ফুল সানলাইটে রাখবো, যেখানে সূর্যের আলো সব থেকে বেশি পাচ্ছে এই শীতের সময়, সেই রকম জায়গাতে রাখবো, তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, ফলগুলোর সাইজ ভালো হবে। আর একটা যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, স্ট্রবেরি গাছের মাটি কিন্তু একদম ড্রাই করবে না, একদম ড্রাই করলে পাতাও কিন্তু ড্রাই হয়ে যাবে এবং অনেক সমস্যা, অনেক ইস্যু কিন্তু আসবে। তো ময়েস্ট থাকবে সেরকম সময় অল্প অল্প করে জল দেবে, বেশি জল দেবে না। আর স্ট্রবেরি গাছের পাতাকে তোমরা ভেজাবে না। আমরা কি করি, অন্যান্য গাছকে যখন স্নান করি আমাদের মনে হয় না স্ট্রবেরি গাছকে আমরা স্নান করে দিই, সেরকম কিন্তু করার কিন্তু দরকার নেই। যখন স্প্রে করবে কোনো ছত্রাকনাশক তখনই কিন্তু তোমরা পাতা ভেজাবে, আদারওয়াইজ কিন্তু ভেজাবে না। আর এই যে বায়োভিটা এক্স বলো বা অন্য কোনো সিউইড বেসড যখন কোনো কিছু স্প্রে করবে তখন, আর অন্য কোনো কিছু স্প্রে করার দরকার নেই। দাদা স্ট্রবেরি গাছে কীটনাশক দেওয়ার কি কোনো প্রয়োজন রয়েছে? দেখো স্ট্রবেরি গাছের পোকা খুব একটা তেমন লাগে না, তাও তোমরা কি করবে, যদি দেখছো যে কোনো পোকা পাতা অনেক সময় ফুটো করে দেয় স্ট্রবেরি গাছের, তো তোমরা কি করবে, ওই জৈব তোমাদের কাছে কীটনাশক যদি নিম অয়েল থাকে তোমরা নিম অয়েল দিতে পারো। নিম অয়েলে তেমন কাজ হয় না, আমি রেকমেন্ড করি না নিম অয়েল। তোমাদের কাছে যদি কাকা থাকে কাকা দিতে পারো, বা সুপার সোনাটা থাকলে সুপার সোনাটা দিতে পারো। এই রকমের যদি কোনো বায়ো পেস্টিসাইড বা অর্গানিক কোনো পেস্টিসাইড থাকে তো তোমরা সেই সকল পেস্টিসাইড মোটামুটি পনেরো দিনে একবার চাইলে রাখতে পারো, নাও রাখতে পারো, গাছের প্রয়োজন মতো। যদি দেখছো যে গাছে কোনো পোকা আক্রমণ করছে তখন পেস্টিসাইড ব্যবহার করবে, না হলে কিন্তু ব্যবহার না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও টপিক। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তো অবশ্যই করে তোমাদের জল দেওয়াটা আমি দেখাবো, তো দেখো।
তো দেখো স্ট্রবেরি গাছ আমি জল নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। দেখো যত জল দিই না কেন কোনো অসুবিধা নেই। দেখো জল দেওয়া সারা, ড্রেনেজ হোল দিয়ে কিন্তু জল আউট হওয়াও কিন্তু সারা। এরকমভাবে তোমাদের ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে, তবে কিন্তু স্ট্রবেরি গাছে কিন্তু স্ট্রবেরি পাবে। যদি জল মাটিতে বসে থাকে তাহলে কিন্তু ভালো স্ট্রবেরি পাবে না।